সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা সূরা আল ফাতিহা বানান শিখব ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে বানান করবেন এবং হরফ বলবো, হরকত বলবো, যে কায়দাগুলো আসে ওই কায়দাগুলোর বিস্তারিত বলবো ইনশাআল্লাহ, তাজবিদগুলো বলবো। কাজেই একটু লং টাইম পড়তে হবে, পড়লেই আপনারা কি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখন শুরুতে বিসমিল্লাহটা আমরা একটু তেলাওয়াত করব, বানান করবো আর কি। বা সিনজের বিস, জজমার হরকতের উচ্চারণ বিস, মিমলামজের মিল, হরকত তাসদিদ উচ্চারণ মিল, আলিফ আর লাম পড়া যাবে না, আলিফ আর লাম পড়া যাবে না, মিম লামজের মিল, লাম খারা যাবে লা, বিসমিল্লাহ, হারাজের হির, হাইজের রয় তাসদিদ, হারাজের হির, রয়ে জবর হায় তাস জজম, রয় জবর হায় জজম, রা হা জবর রাহ, হির রাহ, মিম খারা জবর মা, বিসমিল্লাহির রহমান, বিসমিল্লাহির রহমান। এই নুন ধরবে এই রকে, নুন ধরবে রকে, নুন ধরবে, নুন ধরবে রকে, নুনে জের রয় তাসদিদ আছে, আলিফ আর লাম পড়া যাবে না, আলিফ আর লাম পড়া যাবে না, নুন রাজের নির, রহমানির, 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 রা জবর রা, হায়াজের হি, রাহিম, মিম জের মি, রাহিমি, অক্ষ করে তাহলে মধ্যে আরজি হবে রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার প্রথম আয়াত দেখুন, আয়াতটা পড়বো এখন। হামজাই জবর আছে, লামে জজম আছে, জজমার হরকতের উচ্চারণ একত্রে একবার। হামজা লাম জবর আল, হায়ে জবর মিমে জজম আছে, হা মিম জবর হাম, আল হাম, দালে পেশ, দাল পেশ দু, আল হামদু, লামে জের, লামের তাসদিদ আছে, লাম লাম জের লিল, লাম লাম জের লিল, লাম লাম জের লিল, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, লম্বা হবে, হাজের হি, তাড়াতাড়ি হবে, লিল্লাহি, লিল লাহি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহি। রয়ের উপরে জবর, বার উপরে তাসদিদ, দুইবার পড়া যাবে। র বা জবর রব, বাইজের আছে, লামের জজম আছে, বা লাম জের বিল, রব বিল, আইন খারা জবর আ, রব বিল আ, রব বিল আ, রব্বিল আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, জেরের বামে জজমালা ইয়া একালিফ মধ্যে তবাই, মি নুন জবর না, মিনা, ওয়াকফ করলে তিলার মধ্যে আরজি হবে মিন। আলামিন, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপরে যাবেন, দেখুন হামজার উপরে হলো জবর বসাবেন, এই যে এখানে আলিফের উপরে জবর বসাবেন, হামজা র জবর আর, রয় জবর হায়ে জসম, র হা জবর রাহ, আর রাহ, আর রাহ, র আর হার উচ্চারণ একত্রে হবে একবার। হামজা ধরবে রকে, র ধরবে হাকে, আর রাহ, মিম খারা জবর মা, নুন র জের নির, আর রহমানির, র জবর র, নির র, আর রহমানির র, আর রহমানির র, আর রহমানির র, আর রহমানির র। হায়াজের হে, হায়াজের হে, হায়াজের হে, হায়াজের হে, মিম জের মি, হে মি, অক্ষরের মধ্যে আরজি হবে হিম। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। তারপরে মিম খারা জবর মা, লাম জেল্লি মালি, কাবজের কি মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, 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 মিম দাল জের মিত, আলিফ আর লাম পড়া যাবে না, মিম দাল জের মিত, তাসদিদ আল হরফ দুইবার, মিমের সাথে একবার, দালের সাথে ইয়া যাবে, দালে জের আছে, ইয়ার উপরে জজম আছে, দাল ইয়া জের দিন, নুন জের নি, মিদ্দিনি, অল্পকালে তেলের মধ্যে আরজি হবে মিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
হামজা ইজের ইয়াই তাসদিদ, হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়াকা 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 ইয়াকা। নুন আইন জবর না, হরকত জসম উচ্চারণ তাড়াতাড়ি একত্রে একবার না, বা পেশ বু হরকত বু, দাল পেশ দু হরকত দো, না বোদো না বোদো না বোদো, ইয়াকা না বোদো। ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের এই, ওয়া ইয়া, আলিফ জবর ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, আইন ইয়া জের ই, নুন পেশ নু, নাস্তাঈনু। অক্ষকালে তিনের মধ্যে আর হবে নাস্তাঈন। ওয়া ইয়াকা নাস্তাঈন, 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 ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা হাজের ইহ, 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 দাল জের দি, ইহ দি, ইহ দি, ইহ দি, নুন সদ জবর নাস, ইহ দিনাস, ইহ দিনাস, ইহ দিনাস, ইহ দিনাস, ইহ দিনাস, সদ জের সি, রা আলিফ জবর রা, ইহ দিনাস সিরা। তয়ে জবর লামে জসম, তয়ে জবর লামে জসম, ত লাম জবর তল, ইহদিনাস সিরাতাল, সদ জের সি, রা আলিফ জবর রা, এক আলিফ মদ তবাই র সি র, ত লাম জবর তল, সিরাতাল, ইহদিনাস সিরাতাল। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মিম জবর মা, মুস্তাকিমা। অল্পকালে তেলের মধ্যে আর যে হবে মুস্তাকিম, মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সজ্জের সি, সজ্জের সি, রা আলিফ জবর রা, সি রা, সি রা, সি রা, সি রা, সজ্জের সি, রা আলিফ জবর রা, সি রা, তয়ে জবর লামে তাসদিদ ত লাম জবর তল, সিরাতল, সিরাতল, লাম জবর লা, সিরাতাল্লা, জালিয়া জেরে জি, সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা, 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 সিরাতাল্লাযীনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আন, আম, আন আম, তা জবর তা, আন আম তা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলি, হা মিম জের হিম, আলাইহিম, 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 আলাইহিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আন'আমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা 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 আন'আমতা আলাইহিম। গাইন ইয়া জবর গাই, গাইন ইয়া জবর গাই, গাইন ইয়া জবর গাই, রা লাম জাররিল গায়রিল, মিম গাইন জবর মাও, হরকত জজম উচ্চারণ মাও, গায়রিল মাও, গায়রিল মাও, গায়রিল মাও, দত ও পেশ দু বাজের বি, দু বি, গায়রিল মাগযুবি, গায়রিল মাগযুবি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলি হা মিম জেরহিম, আলাইহিম, আও জবর ওয়া, লাম দত জবর লাত, ওয়ালাত, তাসদিদ হরকত উচ্চারণ ওয়ালাত, দতে জবর লামে তাসদিদ চার আলিফ টান হবে, চার আলিফ দত লাম জবর দল, লাম ইয়া জের লি, নুন জবর না, দলিনা, ওয়াকফ করলে তিনের মধ্যে আরজি হবে দলিন, কালমি মুসাক্কাল, কালমি মুসাক্কাল, মদ্দালাজিম কালমি মুসাক্কাল, দতলাম জবর দল, মদের হরকত বা মদের হরফের উপর চিহ্ন মোটা বামে তাসদিদ থাকলে মদ্দালাম কালমি মুসাক্কাল চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন দল, এই হরফটি ওই হরফ যে পর্যন্ত না ধরবে সে পর্যন্ত টান হবে। দতলাম জবর দল, চার আলিফ টান হবে। লিন ضالين غير المغضوب عليهم غير المغضوب عليهم غير المغضوب عليهم غير المغضوب عليهم ولا الضالين غير المغضوب عليهم غير المغضوب عليهم ولا الضالين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।